আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে বান্দা বান্দিকে আল্লাহ উসিলা তালাশ করবেন, উসিলা তালাশ করবেন কিভাবে বান্দাকে মাফ করে দেওয়া যায়। কারণ আল্লাহ তো রহমান, আমার আল্লাহ তো গফফার, আল্লাহ তো দয়ালু, দয়ার ভান্ডার। আল্লাহ চাইবেন কিভাবে এই কঠিন মুসিবতের সময়ও আমার বান্দা বান্দিকে মাফ করে দেওয়া যায়। এক ব্যক্তি এমন হবে যার নেকি বদির পাল্লা সমান হয়ে যাবে, আর শুধুমাত্র একটা নেকি হইলেই সে জান্নাতে যেতে পারে। আল্লাহ তার সুযোগ দিবেন, দেখো কিয়ামতের মাঠে তোমাকে কেউ একটা নেকি দিয়ে সাহায্য করেনি। কিয়ামতের মাঠটা কি আপনাদের এই গ্রামের জগন্নাথপুরের এরকম নতুন পাড়া এই মাঠের মতনই, এই মাঠের মতনই? কোন মানুষ চাইলে আমাদেরকে সাহায্য করবে না? কঠিন মুসিবতের সময় কেউ কাউকে সাহায্য করবে না, কিন্তু আল্লাহ সুযোগ দিবেন বান্দারে, দেখো আজকের এই কঠিন সময়ও তোমার যেহেতু একটা নেকির প্রয়োজন, কোন মানুষ তোমারে একটা নেকি দিয়ে সাহায্য করে কিনা তুমি খুঁজে দেখো। ভাইয়েরা আমার, আল্লাহর এই বান্দা কিয়ামতের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত, এক কোণা থেকে আরেক কোণা পর্যন্ত দৌড়াতে থাকবে। কেউ তারে একটা নেকি দিয়ে সাহায্য করে, মার কাছে যাবে, বাবার কাছে যাবে। পৃথিবীতে আমাদের সবচেয়ে প্রিয় হইল আমাদের মা, কথা বলেন ঠিক কিনা? মার কাছে দৌড়ায় যাবে, ও মা, দুনিয়াতে আমার সবচেয়ে আপন ছিলে তুমি গো মা। ও মা, আমার জন্য কতই না কষ্ট করেছ, শীতের রজনীতে সারা রাত নার্সের মতো আমার জন্য সেবা করেছ, সারা রাত আমার জন্য এত কষ্ট করেছ। তাদের বাচ্চা কাচ্চা আছে দেখবেন, মহিলারা সারা রাত ছোট বাচ্চা হইলে ঘুমাইতে পারে না, 5 মিনিট 10 মিনিট পর পরে বাচ্চারা প্রস্রাব করাতে বিছানা পাল্টাইতে হয়, খেতা পাল্টাইতে হয়। খেতা শেষ হয়ে গেলে মায়েরা তাদের বুকের মধ্যে, উদরের মধ্যে সন্তানদেরকে নিয়ে যায়। এরপরও মা কষ্ট করে সন্তানকে কষ্ট দেয় না, সন্তানের ঠান্ডা লেগে যাবে, সন্তান অসুস্থ হয়ে যাবে, সারা রাত মা ডিউটি করে তারা করে সন্তানের জন্য। কিয়ামতের ময়দানে এই সন্তান তার মায়ের কাছে দৌড়ায় যাবে, ও মা, মা গো, বেশি কিছু না, শুধুমাত্র একটা নেকির জন্য আজকে আমি আটকা পড়ে গেছি। ও মা, তুমি কি আমাকে একটা নেকি দিয়ে সাহায্য করবানি? ওই মা তার সন্তানকে স্বীকার করবে তো দূরের কথা, নেকি দিবে তো দূরের কথা, স্বীকারই করবে না। সন্তান বলে স্বীকার করবে তো দূরের কথা, মা ডাক দিয়ে বলবে, কে রে তুমি আইসা আমাকে এরকম, তুমি আমার সন্তান বলে দাবি করতেছো? দুনিয়াতে আমার সন্তান ছিল তো দূরের কথা, আমার বিয়া হয়েছিল কিনা সেটাই তো আমি জানি না। বলেন।